একটা সমস্যা হয়ে গেছে বাবা।
বর্ষ, তোর কি সমস্যা আমাকে বল।
বাবা আমার কদিন ধরে আগা হয়েছে না বাবা, কষাগু এত ওষুধ পানি খাইতে।
বাবার কেবল কারিশমা শুরু হয়েছে।
ও বাবা বাবা আই গেল বাবা রে, বাবা বাবা আই গেল বাবা রে,
বাবা থামেন বাবা, 7 দিন ধরে আগে না বাবা আইগিয়ে লাইছে বাপ।
হ্যাঁ দেখি দেখি,
বাবা জয় হোক, লাঠি বাবার জয় হোক।
দাঁড়া বর্ষ দাঁড়া,
হ্যাঁ বাবা বলেন।
আমাকে সাধন করতে দে।
আচ্ছা বাবা করেন আপনার সাধন।
বন্ধু, তোর মন খারাপ কেন?
আর কোষ না বন্ধু, আজ 7 দিন ধরে আমার আগা হইতেছে না, কষাগু এত ওষুধ পানি খাইতে তাও কাম হইছে না, গুয়ের যন্ত্রণায় পেট মেট ফুলে ব্যথা হচ্ছে।
চল ওই তালতলা যাই, ওখানে একটা সাধু বাবা থাকে, ও ভালো চিকিৎসা দেয়।
তাই নাকি বন্ধু?
যাই তার কাছে যাই।
তাহলে হ্যাঁ
লাঠি বাবার জয় হোক, লাঠি বাবার জয় হোক।
বাবা আমার একটা সমস্যা হয়ে গেছে বাবা।
কে রে বর্ষ, তোর কি সমস্যা আমাকে বল।
বাবা আমার কদিন ধরে আগা হইছে না বাবা, কষাগু এত ওষুধ পানি খাইতে তাও কাম হইতেছে না।
আমি জানতাম এই বাবার কাছে, এই লাঠি বাবার কাছে কষাগুয়ালা লোকই বেশি আসে। এত কষাগু ঠিক করলাম, তোরও ঠিক করে দেবো, চিন্তা করিস না ইনশাল্লাহ।
লাঠি বাবার জয় হোক, লাঠি বাবার জয় হোক।
বর্ষ বর্ষ, এই কাদু, এই ফাদু, আরে ধর ধরে, আরে ধরে শোয়া ওই জায়গায়।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা।
বাবা
ওই দাঁড়া আমি আসতেছি। লাঠিটা কই রে?
বাবা ওই যে লাঠি।
হি বল বাবা, ইল বাবা।
বাবার কেবল কারিশমা শুরু হয়েছে না, বাবার কেবল কারিশমা শুরু।
বাবা বাবা রে, ও বাবা বাবা আই গেল বাবা রে, বাবা বাবা আই গেল বাবা রে,
বাবা থামেন বাবা, 7 দিন ধরে আগে না বাবা আইগিয়ে লাইছে বাপ।
হ্যাঁ দেখি দেখি,
বাবার আইগিয়ে
তোর বলে হাগু হয় না, তোর বলে কষাগু।
বাবা
দেখ কি করছি দেখ, হাগিয়ে আছে নিয়ে যায় করে।
দেখছু বাবার কারিশমা আছে, এতদিন তো ওষুধ খালু, দেখছু বাবার কারিশমা।
হ্যাঁ হ্যাঁ যা
লাঠি বাবার জয় হোক, জয় হোক।
বাবার জয় হোক, জয় হোক।
যা বাসা যা।